আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব চিরকুমার অথবা কুমারী হয়ে থাকা, বিয়ে না করে থাকা, এটা কি প্রশংসনীয় কাজ? ইসলাম কি বলে? আমরা যদি কোরআন এবং হাদিস রিসার্চ করি, আমাদের কাছে রিসার্চ করলে বের হয়ে আসে যে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে এর বিপরীত বলেছেন। যেমনটা বিপরীত কিভাবে বললেন? যেমন ওয়ারুহবানিয়াতান, এখানে ইহুদি নাসারা যারা ধর্মত্যাগী, যারা স্ত্রী ত্যাগী, স্বামী ত্যাগী, যারা এই সমস্ত সংসার টংসার করে না, সাধু হয়ে যায়, পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় নেয় অথবা মাটি কেটে ভিতরে গিয়ে ইবাদত শুরু করে, এটা আসলে এত বুজুর্গি, এটা ইসলাম সমর্থন করে না। কারণ বিবাহ এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে চলে আসছে। এর আগে আদম আলাইহিস সালাতু ওয়াসালাম এমন কোনো নবী নাই যেই নবী একেবারে আল্লাহর সবচেয়ে কাছের বান্দা, প্রিয় বান্দা হচ্ছে নবী রাসূলগণ, সাহাবাগণ, এমন কোনো নবী পাবেন না যে জীবনে বিয়ে করে নাই। এই জন্য যারা ধর্মত্যাগী হয়ে থাকা এবং আপনার সারা জীবন চিরকুমার কুমারী হয়ে থাকার চিন্তা করছেন, এটা কোনো মানে উচিত না। ইসলাম এটা সমর্থন করে না। আল্লাহ রাসূল থেকে উত্তম ব্যক্তি আগে ছিল না এবং ভবিষ্যতেও হওয়ার সম্ভাবনা নাই। কিভাবে সম্ভব হবে? এই জন্য অবশ্যই বিয়ে করতে হবে। এটা ফরজের কাছাকাছি, কারো কারোর জন্য ওয়াজিবের কাছাকাছি, কারো কারোর জন্য নফলের কাছাকাছি। বিয়ে করতে হবে, সংসার করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এটা কোনোভাবেই প্রশংসীয় না, বরং এটা ইসলামের মধ্যে ঘৃণিত একটি বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এ দায়ভার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।